শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। এখন বাজে বারোটা কুড়ি। তো আমার সকাল থেকে কাজকাম হলো, কারণ ভাত করে নিয়েছিলাম একবারে, ছেলের শরীরটা খারাপ, তো আমি আর ছেলে একটু একটু ভাত খেয়ে নিয়েছি আজকে, রেকর্ড ভেঙেছি। যাই হোক অল্প একটু খেয়েছি। আর ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, এইসব সিদ্ধ মিদ্ধ দিয়ে ভাত খেলাম। আর এখন কাজকাম মোটামুটি হলো। এবার একটা জিওল মাছ এনেছিল বড় বড়, সে কাটা ভেঙে আনিনি, ওরে বাবা, সে বাঁচতে গিয়ে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, মারতে যাচ্ছি স্লিপ কেটে চলে যাচ্ছে। যাই হোক, সে অনেক কষ্টে বাঁচলাম। আর এই যে এখানে হাতে কাঁটাও ফুটে গেছে, এই যে এখানটাতে করে কাঁটা ফুটে গেছে, খুব জ্বালা করছে, ভীষণ জ্বালা করছে। কান্তিবাবুকে বলি যে তাই মাছ আনলে মাছটা কেটে এনো, কেটে এনো, কথা শুনবে না। ওই কাঁটাগুলো অন্তত ভেঙে আনতে পারে, আনবে না। কে আছে না বাড়িতে আছে কাজের লোক, মাছ কাটার লোক। যাই হোক, সমস্ত কিছুটা কমপ্লিট, গুছিয়ে গাছিয়ে এসেছি, ভাতটা করে নিয়েছি একবারে। আর বাবা এর দুপুরবেলায় নিমন্ত্রণ আছে, দেখি বাবু বলছে যে মা দুপুরবেলায়, আমি বললাম তাহলে আমি ওই জিওল মাছ এনেছে কাঁচকলা পেঁপে দিয়ে একটু ঝোল করে দেবো। কারণ ছেলেটা আমার মানে কতদিন ওই বাইরের খাবার খেয়ে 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 ছেলেটার শরীরেও যেমন কিছু নেই, কিচ্ছু নেই, কাংলা একদম হয়ে যাচ্ছে না খেয়ে খেয়ে। একবেলা খায় জানো, একবেলা, মানে সারাদিন সকাল থেকে কিছু খাওয়া নেই, তো না খেয়ে খেয়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। তো কালকের মাছের সর্ষে বাটার ঝালটা রয়েছে, সেটা কেউ খায়নি রাত্রে, সেটা রয়েছে। আর এখন কাঁচকলা পেঁপে আর জিওল মাছের ঝোল করবো। বাবাই বললো মা শুধু ওইটা দিয়ে আমি ভাত খাবো, আর কিছু করবো না। ঠিক আছে, কোনো ব্যাপার না, ওটা দিয়েই খেও। ওর বাবাও তাই বললো। আর একটু কলা ভাতে দেবো, একটু পেঁপে ভাতে দেবো। আর ডাল সিদ্ধ করেছিলাম সকালে, সেটা রয়েছে। তো এইসব করবো। আমি তো খেয়ে নিলাম, আমি আর খাবো না। দেখি বাবাইকে বলবো কিছু নিয়ে আসিস বাবা, ও নিয়ে আসবে। যাই হোক খেয়ে নেবো দুপুরে। এখন ভাত খেলে না দুপুরে ভাত খেতে ইচ্ছে করে না, সে রাত্রে আবার ভাত খাবো মায়ের বেটায়। ও দুপুরে যদি ওদের বাড়ি নিমন্ত্রণ খেয়ে আসে তো আসবে, একটু জিওল মাছের দিয়ে একটু ভাত খাইয়ে দেবো ওকে, দেখি কি করে। তো কাজ কাম মোটামুটি কমপ্লিট। ওর মুখে খুব পিম্পল হচ্ছে, প্রচণ্ড পিম্পল হচ্ছে, তো যার জন্য ব্যথা হয়, যার জন্য খুব কষ্ট পায়, বলো খুব কষ্ট। আর আমার যখন হয়েছে আমি তো জানি খুব ব্যথা হয়, কষ্ট পায়, টনটন করে। তো এখানে একটা স্কিনের ডাক্তার আছে, আসে, ওকে একবার দেখিয়েছিলাম, কি এ সরকার নাকি, আর একবার তেহট্টে একবার দেখিয়ে এসেছিলাম রায় ফার্মেসিতে। যাই হোক সেই ডক্টর আর আসেন না, তো এখানে একটা ডক্টর আসেন স্কিনের, ওনাকে দেখাবো। দেখি ওর বাবা থাকবে, ওর বাবা বললো আমি থাকবো, পাঠিয়ে দিও। বাবার দোকানের কাছেই, যেখানে আমি ডাক্তার দেখাই সেখানেই। তো চলো ঝটপট রান্না করবো। বাবা কি গরম, কি গরম, পুরো ভিজে গেছি। দুটো নাইটি চেঞ্জ করা হয়ে গেছে। আমার পুচু খেয়েছে, আর আমার বুচুকে খুঁজে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল আমার ছেলেটা কি জানি, ভয় পেয়ে। মিনু কাকিমার বাড়িতে আছে কি কি জানি, আর একবার দেখে আসবো। তো চলো রান্না বান্না স্টার্ট করবো এবার। কাঁচকলা, পেঁপে আর জিওল মাছ, অনেকগুলো মাছ এনেছিল, ঝোল করেছি বেশ সুন্দর করে। লবণটা কম দিয়েছি, যদি লাগে তাহলে বাবু নিয়ে নেবে, কান্তিবাবু কম খায় লবণ। আর মুসুরির ডাল সিদ্ধ, মুসুর ডাল ভাতে, পেঁপে ভাতে, কাঁচকলা ভাতে দিয়েছি। আর দেখাই, একদিকে বাসন ধুচ্ছি, বাসন ধোয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। আর এই যে ঝিঙে কেটে রেখেছি, কচি কচি ঝিঙে এনেছে, কান্তিবাবু বলেছে ও ভাজা খাবে পেঁয়াজ দিয়ে, তো সেটাই করব।
চলো মাছের ঝোলটা ঢেলে ফেলি। এই যে এখানে বসিয়েছি হচ্ছে ঝিঙে আর পেঁয়াজ, তো হলুদ দিয়েছি, জানি না কেন দেখাচ্ছে না, কিন্তু আর জল টল কিচ্ছু দেবো না, ঢেকে ঢেকে এতেই ঝিঙের জলেই ঝিঙে সিদ্ধ হয়ে যাবে। ঢেকে রাখবো অবশ্যই। আর এদিকে আরেকটু ভাত বসিয়ে দিয়েছি, ঢেকে দিলাম, ঝিঙের জলে ঝিঙে সিদ্ধ হয়ে যাবে। বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তুলে নিয়ে এসেছি। আর বাইরে এই যে রোদ্দুর, বলবে তোরা এখন চা খাচ্ছিস, এই যে আমরা সেকেন্ড রাউন্ড চা খাচ্ছি না ভাবি, ছেলের খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি। পুজো করলাম মা লক্ষ্মীর, বুঝে এমনিই আসলো। হ্যাঁ, ও কোথায় ছিল কি জানি, এসে খেতে দিলাম, দই দিয়ে ভাত দিলাম, খেলো, খেয়ে ওই যে বসে আছে ওখানটায়। বুচুকে ডেকে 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 আর খিদে পেয়েছে জানো, ওর খিদে পেয়েছে, এসে কি করছে গো। হ্যাঁ দিয়েছি ভাত দিয়েছি, খেয়েছে ও, এসে অস্থির করছে জানো। শুভ দুপুর বন্ধুরা, এই যে আমার পুজো কমপ্লিট হলো, আর বাইরে বৃষ্টি আসছে। এই যে ফাইনালি স্নান টান করে চুলে শ্যাম্পু করলাম, করে বসে আছি। খেয়েছি সকালে আজকে ভাত, আমি আর বাবাই। এর একটা নিমন্ত্রণ আছে সেখানে গেল। আর রীতাদি আজ বিপত্তারিণীর প্রসাদ দিয়েছিল, ধাগা দিয়েছিল, তো প্রসাদ খেলাম, আর কিছু খাবো না এখন, কারণ ভাত খেয়েছি, একদম ভাতের খিদে নেই, কিন্তু অনেক ভাত হয়ে গেছে, রাতে খেতে হবে। দেখি সে রাত হোক, বোঝা যাবে। চলো একটু রেস্ট করি। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যা আটটা মতো বাজে, আটটা মানে আমাদের কাছে সন্ধ্যা, ওকে একটু ভালো করে বুঝিয়ে দিলাম। অনেকেই বলে আটটার সময় আবার সন্ধ্যা সন্ধ্যা করে। হ্যাঁ গো, আটটা মানে আমার কাছে সন্ধ্যা, কারণ আমরা আমাদের সন্ধ্যাটা একটু দেরিতে হয়। তো চলো, একটু গোছানো ছিল না, গুছিয়ে নিলাম। আর মুড়ি মেখেছি আজকে, দুপুরে ভাত খাওয়াইনি, ভাত খাইনি এই কারণেই, সকালে একটুখানি এইটুকু ভাত খেয়েছিলাম।
প্রচুর দুধ খাওনি?
ভাত খা না, দুধ খাইনি, ওই দেখো
দুধ খেয়ে কেন?
খাইনি কেন আমি কি করে বলবো, খাইনি, খেলো না, ঘুমিয়ে ঘুমিয়ে উঠলে উঠে খেলো না। তো ভাত খেয়েছিলাম এইটুকু, আর ওই প্রসাদ খেয়েছিলাম। আর ছেলের একটা নিমন্ত্রণ ছিল ছেলের বন্ধুর বাড়িতে, বিপত্তারিণীর পুজো, তো ছেলে ওখানে গেছিলো, ওখান থেকে খেয়ে এসেছে এবং ওরা ওখান থেকে প্রসাদ স্বরূপ মিষ্টি পাঠিয়েছে। আর এখন একটু মুড়ি মাখছি, আমি আর বাবু দুজনেই খাবো, কারণ ছেলে আর আমি দুজনে একটু মুড়ি মেখে খাবো। আর আজকে রুটি করা আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে কান্তিবাবুর রুটি, দুটো রুটি একটু ভাত মিলিয়ে মিশিয়ে দেবো। আর আমাদের ভাত করবো একটু, ওই আর রুটি করতে পারছি না, ওই রুটি ভাতে দুজন মিলিয়ে মিশিয়ে দেবো। তো এবার আমরা, আমি আর ছেলে একটু মুড়ি খাবো, কারণ আমরা মুড়ি,
আমায় কোনো ইয়ে দিবা না, কোনো মশলা মশলা কিছু না।
আচ্ছা একটু মুড়ি খাবো। আর এগুলো সব ভিজে, হ্যাঁ ভিজে জামা কাপড়ে না ভর্তি সারা বাড়ি, মানে সারা বাড়িতে ভিজে। আর এই পুচুকে দুধ দিলাম, খাইনি, বুচুও খেলো না, যখন ইচ্ছা হবে খাবে। হে গোবিন্দ, আর গরম ভালো লাগছে না। আর খুব ঘুমিয়েছে। আমার ডান দিকে পুচু কোলের মধ্যে, আর বাঁ দিকে আমার বাবু। আর বুচু খাটে ওঠে না, বুচু বাইরে থাকে, বুচু বাইরে ছিল। আর আজকে পুচুকে দেখতে পেয়ে আমার মনের শান্তি হয়েছে। বাবা, ওকে নিয়ে আমার কাল বাড়ি আসেনি, ওর বাড়ি এসে প্রচণ্ড প্রচণ্ড খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে সে বলার ছিল না। তাড়াতাড়ি করে দই দিয়ে ভাত মেখে দিলাম, একটু খেলো। আর আমার বাড়িতে না মানে যত পিঁপড়ের মনে হয় রাজধানী করেছে, যত লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে নয় কিন্তু, যত কালো পিঁপড়ে সব আমার বাড়িতে।
ম্যাজিক কালকে কবে বলেছিলে? সাত তারিখে।
হুম,
তাহলে তুমি করবো আট নয় দশের মধ্যে।
এই হচ্ছে ব্যাপার। চলো মুড়িটা মেখে নিই, আমি আর ছেলে খাবো, তারপরে তারপরে আবার
হ্যাঁ, আট নয় দশের মধ্যে করো, কারণ দশ তারিখ তোমার ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং শুরু। দশ তারিখ থেকে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং শুরু। বলেছে? হ্যাঁ, বলে দিয়েছি।
রাত্রে ভাত করবো। ওই দেখো পুচু ওখানে বসে আছে।
দশ তারিখ।
চা করলাম, মানে ছেলে চা করলো আর আমি খাবো। আর ওই যে পুচুকে ভয় দেখাচ্ছে টাইগারের ইয়ে দিয়ে, বললো মা টাইগারের একটা ইয়ে চালাই। আমার না, ওকে ভয় দেখাস না বাবা, ভয় পাবে। আর আমার গপুকে ঘুম পাড়াবো, ভাতটা বসাবো। পুচুকে খুব ইয়ে করে, বললো মা পুচুকে একটু ভয় দেখায়। বললো না ভয় দেখাস না, একদম ছেলে মানুষ আমার ছেলেটা, জানো তো। ওই দেখো মাকে ফোন করতে হবে, মাকে ফোন করা হয়নি। পুচুকে ভয় দেখাস না ভাবি, ও ভয় পায়। তোর বাবা ওই টাইগারটা আছে তো সেই ছোটবেলাকার, ওই টাইগারটা দেখেই ও ভয় পায়। আর ভয় দেখাস না ওকে। তো ভাতটা বসিয়ে দিই, আজকে ভাত করবো, তরকারি সব রয়েছে। দুপুরে আমরা কেউ ভাত খাইনি, বাবাইও খাইনি, আমিও খাইনি। চাল টাল রেডি করে রেখে গেছিলাম, ওর বাবাও শুধু ভাত খেয়েছে, আর আমি আর বাবাই সেই সকালে যে ভাতটা সেটাই খেয়েছি, আর দুপুরে আমরা কেউ খাইনি মা ছেলে। তা এখন একটু ভাত বসিয়ে দিই, খেয়ে নেবো সবাই মিলে গরম ভাত। চাল ধুয়ে রেডি করে রেখে গেছিলাম, একটা হুইসিল পড়বে কিনা ঝপা করে নামিয়ে খেয়ে নেব। আর ওকে ভয় দেখাচ্ছে পুচুকে, আর গপুকে এবার ঘুম পাড়াবো, কারণ কটা বাজে, দশটা হবে, আমার গপু এই সময় ঘুমায়। কোথায় গান হচ্ছে, হরে কৃষ্ণ কীর্তন হচ্ছে, কীর্তন। এই কথাটা অনেকেই বলে গান হচ্ছে গান হচ্ছে, তো আমিও আজকে সত্যি কথা বলবো, বিদ্রুপ করে বলিনি কিন্তু, টানে বেরিয়ে গেছে কোথায় গান হচ্ছে। গান মানে আমি কিন্তু এ গান শুনছিলাম, ওই যে কুমার শানু, উদিত নারায়ণ, ওই গান, এই গান কিন্তু নয়। তো আমারও যথারীতি টানে বেরিয়ে গেছে যে গান হচ্ছে, কারণ সবাই গান শোনা গান শোনা গান শোনা করে কান মাথা খেয়ে ফেলে আমার। এই গান শুনতে গেছিলাম, এই গান শুনতে যাব, যার জন্য আমারও এটা বেরিয়ে গেছে। ঠিক আছে, একটা জিনিস যদি আমরা সব সময় শুনি তো সেটা তো বেরাবেই মুখ দিয়ে, এখানে তো আমার কোনো দোষ নেই। তো তাই হয়েছে আমারও। তো কীর্তন, কীর্তন হচ্ছে ইয়েতে বিজয়নগরে, আমাদের বাড়িতে যে দুধ দেয় সন্তু, সন্তু বলছিল বৌদি বিজয়নগরে কীর্তন হোক, আমার ভয় লাগলো, বিজয়নগরে কীর্তন হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা। তো সকলের মুখ থেকে, আর এখন না আর রাত্রে বাসন ধুতে ইচ্ছে করে না, খেতে খেতে অনেকটা দেরি হয়ে যায়, যার জন্য রাত্রে বাসন ধুতে ইচ্ছে করে না, একবারে সকালে ধুয়ে ফেলি। তো চায়ের বাসনগুলো ধুয়ে নিই, যেগুলো চায়ের থাকে সেগুলো সিঙ্কে বসে ধুয়ে নিই, আর বাকিগুলো ওখানে গিয়েই ধুই। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে সারাটা দিন গেল টলমলো টলমলো করে, কালকের দিনটা দেখা যাক। ভাত বসিয়েছি, একটা সিল পড়ুক ততক্ষণে। এই দেখো গপু ঘুমিয়ে পড়েছে, মশারি খাটিয়ে দিয়েছি, গপু সুন্দর ঘুমোচ্ছে, ঘুমিয়ে যাক। চলো। তো গপু এই ঘরে থাকে, কারণ এই ঘরে এসি চলে, আর গরমে বেচারা ও থাকতে পারে না। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো আসি, টাটা, গুড নাইট। তবে হ্যাঁ, বেশি করে ফল, বেশি করে জল মাস্ট কিন্তু। চলো, love you, love you all, good night, সবাই ভালো থেকো।